আমাদের খবর কি হইতে পারে? ওই দিন বলছি জুমলা হইতে পারে, মুবতাদা মুফরাদ হবে, খবর জুমলা মুফরাদ শিবা জুমলা সবগুলো হবে, তবে একটা জমির লাগবে যেটা কার দিকে ফিরবে? মুবতাদার দিকে। এটা কি কি বলে রে? জমিরে আয়াত। এবং ওই জমিরটা কি লাগবে? তাতাবুক লাগবে। তুমি যদি এখানে জাইদুন দাও, এখানে ইউসাল্লুনা ফিল মসজিদ হলো কেন বলো?
জাইদুন ওয়াহিদ।
হ্যাঁ, এখানে কি আনতে হবে তাহলে? শুদ্ধ কি হবে? ইউসাল্লি। এই জাইদুন ইউসাল্লি ফিল মসজিদ, ঠিক আছে? আমি পরীক্ষা তো আইয়ে তো পরীক্ষা ভুল শুদ্ধ করে দেয় এনেরই। তাহলে এখানে ইউসাল্লুনা হলো, এখানে হবে যে কি রে? ইউসাল্লি, কারণ আমার এখানে জমির হচ্ছে জামা, তো জামা তো ওয়াহেদের দিকে ফিরবে না, ঠিক আছে? হ্যাঁ, এরকম তাতাবুক লাগবে। কোন কোন ক্ষেত্রে বলছিলাম? ওয়াহেদ তাসনিয়া জামা, আরেকটা হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস, আরেকটা কি? এখানে আছে জাইদুন, তুমি এদিকে আনছো তুসাল্লি, হবে? তুসাল্লি জমির আছে কি? হিয়া, তো হিয়াটা কি জায়েদের দিকে ফিরবে? এখন আমরা একটা পড়া পড়বো কখন মুবতাদা খবর তাতাবুক লাগবে। বলো কি রে? মানে তাতাবুক না, ওই হ্যাঁ তাতাবুক আনা সত্য। কি আনা সত্য বলো তো? হ্যাঁ, মোতাবেকত। মুবতাদা খবরের সাথে কখন কি হবে রে? মোতাবেক করা সত্য। দেখ জি, হ্যাঁ, এক্ষেত্রে তাতাবুক কি কি বলছি? ওয়াহেদ তাসনিয়া জামা, আরেকটা হচ্ছে কি রে? মুজাক্কার। হ্যাঁ, শরমিয়ানো তো আছে। এই পাঁচটার ক্ষেত্রে অ্যাট এ টাইম কয়টা পাবো ওরা? দুইটা আর কি। কয়টা পাবো? কারণ এই তিনটা থেকে একটা পাওয়া যাবে, এই দুইটা থেকে কয়টা? একটা। না বুঝো তুই? একই শব্দ কি এক কুয়ারে মুজাক্কার মুয়ান্নাস জন হইব না, উগ্র হইব না। এটা এক কুয়ারে তো ওয়াহেদ তাসনিয়া তিন উগ্র হইব না। তাহলে এই দুইটা। তো এই তাতাবুকটা কখন সত্য? যেমন তোমরা যখন কাফিয়া বা হেদায়েতুন নাহতে পড়বা তখন আছে কি রে বাবা? আল কালিমাতু লফজুন, তাতাবুক নাই। কালিমা এটা মুয়ান্নাস, লফজুন এটা কি? মুজাক্কার, তাতাবুক নাই। অথচ মুবতাদা খবরে কি লাগে রে? তো এখানে তাতাবুক নাই কেন? কারণ মুবতাদা খবরের তাতাবুকের জন্য কিছু কি আছে? শর্ত আছে, এই শর্তে পড়ে নাই, এজন্য এটা কি নাই রে? তাতাবুক লাগতেছে না। তাতাবুক ছাড়াও কি হবে? মুবতাদা খবর শুদ্ধ হবে, এটা বলতেছি। হ্যাঁ আসো। এক নম্বর হচ্ছে খবরটা যদি ইসমে মুশতাক হয়, খবর যদি কি রে? আইয়াকুন আল, আরবিতে লিখি, হ্যাঁ বুঝবি? হ্যাঁ, তুই যদি এতেরাজ করস, হ্যাঁ মুবতাদা খবরের তাতাবুক, হ্যাঁ, আল মাওয়াদিউল, হ্যাঁ তোমরা বাংলাতে লেখো মুবতাদা খবরের মধ্যে তাতাবুকের স্থানসমূহ। মুবতাদা ওই মানে শিরোনামটা মুবতাদা ও খবরের মাঝে তাতাবুক, তাতাবুক বা সামঞ্জস্যতার স্থানসমূহ।
আরবিত লিখলে সহজ। আত-তাতাবুকু বাইনাল মুবতাদা ওয়াল খবর। এই আরবিতে চর্চা করবি সব, তুই খালি আরবি দিলি মানে কথা বলবি যে আরবি সারাক্ষণ। ফি কুল্লি ওয়াক্তিন আনতা তাজিবু বিল লুগাতিল আরবিয়্যা, লিমাযা আনতা তাখফি আল লুগাতাল আরবিয়্যা? হ্যাঁ, আত-তাতাবুক বাইনাল মুবতাদা ওয়াল খবর। হ্যাঁ, তো দিয়ে মানে মুখস্থ, মুখস্থ হাজা লা, হ্যাঁ মুখস্থ হইলে হইতো না। হ্যাঁ, ইয়াজিবু আলাইকা আন তাতাকাল্লাম ফি কুল্লি ওয়াক্তিন লা ফি মাউদুইন ওয়াহিদা। তুমি তো একটা বিষয়, নির্দিষ্ট বিষয় দিছো। দেখো, লাম্মা আনতা তাস্তামিলু হাযিহি লুগা ফি জামিল দুরুস ইয়াজিদু মাহরুকা ফিল আরবিয়্যা ইনশাআল্লাহ। তাহলে আত-তাতাবুক বাইনাল মুবতাদা ওয়াল খবর। এক নম্বর কি রে? আইন ইয়াকুনাল খবর ইসমান মুশতাক্কান। খবর যদি কি রে ইসমে মুশতাক হয়, খবর যদি কি হয় রে বাবা, কি রে তুমি করতে এ করতেছো? হ্যাঁ, খবর যদি কি হয় রে ইসমে, তখন কি লাগবে? তাতাবুক লাগবে। যেমন জাইদুন আলিমুন, জাইদুন কি রে? তাহলে খবরটা ইসমে ফাইলের সিগা কিনা? হ্যাঁ, এভাবে হ্যাঁ বলতেছি আল ওয়াক্তু মা'লুমুন, সময় নির্দিষ্ট জ্ঞাত আছে। তাহলে মা'লুম এটা ইসমে মফুলের সিগা না বাবারা? হ্যাঁ, ইসমে মুশতাক না? তাহলে তোমাকে এগুলো একটা একটা কি লাগবে? তাতাবুক লাগবে। এভাবে বলতেছো যে ছাত্রটি পরিশ্রমী, তাহলে কি বলবো বলো তো বাবারা? আত-তালিবু মুজতাহিদুন, ঠিক আছে না বাবারা? মুজতাহিদুন এটা ইসমে ফাইলের সিগা, তাহলে এটা এটার সাথে তাতাবুক লাগবে। কি কি দেখো তো, আত-তালিবু মুজাক্কার, মুজতাহিদুনও কি? আত-তালিবু ওয়াহিদ, মুজতাহিদুনও ওয়াহিদ। মানে তোমরা উপরে লেখাটা লিখছিলা, হ্যাঁ, তাতাবুক বলতে আমরা এটা বুঝাচ্ছি, মানে কখন মুবতাদা খবরের মধ্যে এই ধরনের তাতাবুকটা লাগবে। যখন কি হবে প্রথমটা বলো তো, খবর যদি কি রে ইসমে মুশতাক হয়, ইসমে মেসাল লিখছো, মেসাল লিখে দাও না, জাইদুন আলিমুন এভাবে তালিব মুজতাহিদুন। মারেফা কেন? খবর তো নাকেরা থাকবে বেটা। আমাদের কি কি মোতাবেকত কি আমি মারেফা নাকেরা মোতাবেকত করতেছি? মারেফা নাকেরা মোতাবেকত লাগবে তো মৌসুফ সিফতে আনা, কোথায়? হ্যাঁ, এটাতে তো মুজাক্কার মুয়ান্নাস দেখবা আর জমির দেখবা, শেষ। মুজাক্কার মুয়ান্নাস নিয়ে আর ওয়াহিদ তাসনিয়া জামা, মুজাক্কার মুয়ান্নাস একটা কি রে? এটা বলতেছি। দুই নম্বর, খবরটা যদি ইসমে মানসুব হয়, ইন ইয়াকুনুল খবরু ইসমান মানসুবান, ইসমে মানসুব, ওই কোনো কিছুর দিকে ইজাফত করে যে জায়গার দিকে, স্থানের দিকে, জাইদুন কাদেরিয়ুন, হ্যাঁ, বাগদাদিয়ুন, হ্যাঁ, ভাবে খালিদুন আজহারিয়ুন, হ্যাঁ, ইসমে মানসুব হলে তখনও কি লাগবে রে? তাতাবু লাগবে। কোথায় এটা? না, এটা খবরে কানা তো, কানার খবরের জন্য ইসমান। আইয়া কুনাল খবরু, এটা ইসমে কানা, এটা খবরে কানা। ফেলে নাকে ইসিমকে রফা, খবরকে নসব দেয়। কান আল্লাহু আলিম, একটা মেসাল দিয়ে মনে রাখতে বলছি না? তে খবরু এটা হচ্ছে কি রফা হচ্ছে কানা থেকে, আর ইসমান মানসুব এগুলো কানার খবরের জন্য নসব দিছি। হ্যাঁ, ধরো এটা তো মৌসুফ সিফত বেটা, এই জন্য নসব, এটা নসব না, ইসমা ও বলতে ইসমুন দিলে সমস্যা, ইসমুন এটা খবরে কানা না, এই জন্য ইসমান হবে না বাবা, এটা বলতেছি। তাহলে খবর যদি বলো, সবাই আবার বলো, ইসমে মুস্তাক হয় অথবা কি রে ইসমে মানসুব হয়। খবর যদি কি ইসমে মুস্তাক হয় অথবা, হ্যাঁ। 3 নম্বর হচ্ছে মুবতাদা, এটা একটু আগে বলছি যেটা খবরে এমন জমির থাকে যেটা কার দিকে ফিরে? মুবতাদা, তখনও তাতাবুক ওয়াজিব। হ্যাঁ, ইন ইয়াকুনু ফিল খবরি জমিরুন ইয়াউদু ইলাল মুবতাদা। আরবিতে চেষ্টা করবা তোমরা সবসময়, তাহলে এগুলা নিজের জন্য ভালো। না বুঝলে আমার থেকে বুঝাই নাও, আর বাসা গিয়ে দরকার হলে হালকা বাংলা লিখে দিও তার নিচে। ইয়াকুনু ফিল খবরি, অর্থ তুলতে হবে আস্তে আস্তে। যদি খবরের মধ্যে হয় জমিরুন, কিরে এমন জমির, ইয়াউদু ইলাল মুবতাদা, যেটা কার দিকে ফিরে? মুবতাদার দিকে ফিরে। ওই জমির আয়াত বলছি না, আদা ইয়াউদু মানে ফিরা। তখনও কি লাগবে রে? তাতাবুক ওয়াজিব। যেমন কি একটু আগে তো মেসাল দিয়েছিলাম, জাইদুন ইয়াদরুসু ফিল মাদ্রাসা, জাইদুন ইয়াদরুসু, তাহলে ইয়াদরুসু এখানে ফেল, জমির হুয়া, হুয়াটা কার দিকে ফিরতেছে? জায়েদের দিকে। তাহলে হুয়াটা মুজাক্কার, জায়েদও মুজাক্কার, হুয়া জায়েদও ওয়াহেদ, জমিরও কি আনছি বাবা? ওয়াহেদ আনছি। এই এটা হচ্ছে তাতাবুক। আমরা বুঝি নিবে এটা না যে হুয়া, এদিকে মুজাক্কার।
এটা কি ওয়াহেদ, ওটা কি রে ওয়াহেদ, আর এদিকে কি মুজাক্কার। এই তাতাবুকটা পাওয়া গেছে, মুজাক্কার এবং ওয়াহেদ, এটা মুজাক্কার ওয়াহেদ। তুমি যদি ইয়াদরুসানে দাও হবে না, ইয়াদরুসুনে দিলেও তাদরুসু দিলেও হবে না, কারণ তখন হিয়াটা তো জায়েদের দিকে ফিরবে না। বাবা বলো কি, যদি খবরের মধ্যে ইন ইয়াকুন যদি হয় ফিল খবরই মানে কি রে জমিরুন, কি এমন জমির ইয়াউদু ইলাল মুবতাদা, যেটা কার দিকে ফিরে। খবর যদি জুমলা হয় তখন কি এটা হবে আন লা ইয়াকুনাল খবরু, খবরটি না হওয়া, ইসমান তাবদিলান, ইসমে তাবদিল না হওয়া, কোন ইসমে তাবদিল? যেটা মুস্তামিলান বা মিন, যেটা মিন দ্বারা ব্যবহার হয়। ইসমে তাবদিল তিন, আচ্ছা লেখো আগে।
মুস্তামিলান
বা মিন, বা বিমিন। এখন বুঝো আগে, খবরটি কি রে? ইসমে তবজিল না হওয়া, কোন ইসমে তবজিল? মুস্তামিলান বিমিন, যেটা কি দিয়ে ব্যবহার হয়? মিন দিয়ে। ইসমে তবজিল ব্যবহার হয় তিনভাবে ব্যবহার হয় না? আলিফ লাম মিন এজাফত, ঠিক আছে? বলো আলিফ লাম মিন। হ্যাঁ, মিন হলে, মিন দিয়ে ব্যবহার হলে কোনো কি লাগে না, তাতাবুক লাগে না। আর মিন ছাড়া ব্যবহার হলে কি লাগে? এই জন্য আমরা বলতেছি যে খবর মিন, ইসমে তবজিল মিন দ্বারা ব্যবহার না হওয়া, কারণ না হলে তাতাবুক লাগে না। তাতাবুক মানে কি বলে যে মিন দ্বারা ব্যবহার হলে তাতাবুক লাগে না। শোনো, ইসমে তবজিল যদি মিন দ্বারা ব্যবহার হয়, কি দ্বারা ব্যবহার হয়? সবসময় ওয়াহিদ মুজাক্কার ইউজ হয়। কি ইউজ হয়? তাসনিয়া হয় না, জামা হয় না, মুজাক্কার হয় না, মুয়ান্নাস হয়, সরি মুয়ান্নাস হয় না, সবসময় কি হয়? দেখো তোমরা একটা মিসাল দেখো, জাইদুন আফদালু মিন খালিদিন, এতটুকু তো। তাহলে ইসমে তবদিল কি দ্বারা ব্যবহার হয়েছে বাবারা? এই সবাই বুঝো আগে, খালি লেখার নিয়ে তোমরা মশগুল। জায়েদ খালেদ থেকে কি রে আফজল, তাহলে জায়েদ মুবতাদা কি না? তাহলে খবর কি এটা না? পুরোটা খবর হবে। তাহলে খবর ইসমে তবদিল মিন দ্বারা ব্যবহার হয়েছে কি না? এক্ষেত্রে তাতাবুক লাগবে না। লাগবে কখন? যদি আলিফ লাম বা কি দিয়ে হয় রে? এজাফত দিয়ে হয়। জাইদুন আবদালু মিন খালিদ, এখানে যদি আমি দিই ফাতিমাতু, তারপরে আবদালু হবে।
ফাতিমাতু আফদালু মিন জাইনাবা, ফাতিমাতু আফদালু, অথচ তুমি বলতে পারো হুজুর ফাতেমা যেহেতু মুবতাদা মুয়ান্নাস, তাহলে আমি এখানে ফুদলা আনি, আফদালু আফদালানা আফদালুনা আফাদিলু ফুদলা মুয়ান্নাস আনি ইসমে তাফজিল। আচ্ছা না, ইসমে তাফজিল যদি মিন দ্বারা ইউজ হয় সব সময় ওয়াহিদ মুজাক্কার, সব সময়। তার মানে কি বুঝলা? ইসমে তাফজিল মিন দিয়ে বেড়া খালি লেখাত আছে ফরানো বুঝি মাইতে মাইতে বেড়া। জায়েদ খালেদ থেকে উত্তম, এখানে আফদালু, ফাতিমা তো ফুদলা হওয়ার কথা না, ফুদলা দিয়েছ না কেন? মিন দ্বারা ব্যবহার হয়েছে, মিন দ্বারা যদি ব্যবহার হয় সবসময় ওয়াহিদ মুজাক্কার, কোনো তাতাবুক লাগবে না, কোনো কি লাগবে না। এখন এখানে তাতাবুক নাই, এটা মুয়ান্নাস এটা মুজাক্কার, কোনো তাতাবুক আছে? তাতাবুক লাগবে না মিন দ্বারা ইউজ হলে। সেমভাবে তুমি যদি বলো আল ফাতিমাতানে বা আল ফাতিমাতু জামানস, তারপরেও এটা ইসমে তাফজিল যদি মিন দ্বারা ইউজ হয় মিন ওয়াহেদ, কি বলছি বুঝছো? মানে আমার মুবতাদা মুজাক্কার হোক, মুয়ান্নাস হোক, তাসনিয়া হোক, জামা হোক, যে হোক, মিন দ্বারা যদি ইউজ হয় কোনো তাতাবুক, তার আমরা তো পড়তেছি কি তাতাবুক লাগার স্থান সমূহ, তার মানে আমাকে কি তাতাবুক করতে হলে ইসমে তাফজিল মিন দ্বারা ইউজ না হওয়া, মিন দ্বারা, এজন্য আমরা কি লিখছি আল্লাহ ইয়াকুন আল খবরু ইসমান তাফজিল, বুঝছো? খবরটা ইসমে তাফজিল না হওয়া, কোন ইসমে তাফজিল? মুস্তামিলান বিমিন, যেটা কি দিয়ে, কারণ মিন দিয়ে ব্যবহার যদি হইতো তাহলে তো তাতাবুক লাগবে না, তোমরা বুঝছো জিনিসটা? আর এখন আমরা তো পড়তেছি তাতাবুক লাগার স্থানসমূহ, তাতাবুক লাগা, তার মানে ইসমে তাফজিল মিন দ্বারা ব্যবহার না হইলে আনা কিতে লাগবে? তাতাবুক লাগবে। মিন দ্বারা ব্যবহার হইলে তো কোনো তাতাবুক লাগেই না। আমরা এখানে যে শর্তগুলো লিখছি এগুলো প্রত্যেকটা নফিগুলো দিলে তাতাবুক লাগবে না, এগুলো কি করে দিলে? নফি করে দিলে তাতাবুক, মানে কি বুঝছো? প্রথমটা কি ছিল বাবারা? প্রথমটা ছিল খবর ইসমে তাফজিল ইসমে মুশতাক হওয়া, তার মানে যদি ইসমে মুশতাক না হয়, বুঝছো? আল কালিমাতু লফজুন যেটা বলছি, লফজুন এটা কি ইসমে ফাইল মফুল তাফজিল কারো সিগা, তাহলে খবর ইসমে মুশতাক না, বুঝছো? এজন্য তাতাবুক লাইন নাই, যে লফজাতুন বলে নাই, ঠিক আছে? আরো অনেকটা উত্তর আছে এগুলা। মুবতাদা খবর তো তাতাবুক কেন নয় এটা বলতেছি, মুবতাদা খবর ঠিক আছে তো, লফজাতুন আনে না কেন বলো? হ্যাঁ, বা ইসমে মানসুব হয়েছে, ইসমে তাফজিল হয়েছে, তারপরে আর ওনার হয় নাই, এই জন্য তাতাবুক লাগে নাই। এই জন্য তোমাদেরকে ফড়াগুলো না ফড়াইলে হয়, কিন্তু এগুলো হচ্ছে ভিতরের ফড়া, এগুলো ফড়াইতে হবে, না ফড়াইলে বেঁচে যাবা। না হলে তো আমি এমনি মুবতাদা খবর কিছু বিধান লিখে দিলে তোমরা এবার করতে পারবে, যেগুলো লিখে দিয়েছি এগুলা মুবতাদা খবর উভয়টা পেশ হয়, এই হয় সে হয়, এগুলো আর বুঝছিস না?
এগুলা ওই যে বলতেছে লফজুন, তো লাফজুনটা কোনো তাতাবুক ছাড়া হতে পারবে না নাকি?
মানে তুমি প্রশ্ন করতে পারো, হুজুর কালিমাতু লাফজাতুন হতে পারতো না?
জি জি।
যেহেতু কালিমাতুন মুয়ান্নাস, লাফজাতুন মুয়ান্নাস আনতে হবে, খবর তাতাবুক এনে। তো বলে যে এখন তাতাবুক হয় না কেন, লফজুন মুজাক্কার আনছে কেন? তো এটার জবাব কিভাবে দিবা? বলবা যে তোমার আমাদের মুবতাদা খবর তাতাবুকের কিছু স্থান আছে। কি আছে? যে মুবতাদা মুয়ান্নাস হলে খবরও কি হবে? মুয়ান্নাস হবে, বা ওয়াহেদ হলে এটাও ওয়াহেদ হবে, আমরা তাতাবুক। তো ওগুলোর মধ্যে প্রথম হচ্ছে বাবা কি হওয়ার? ইসমে মুশতাক হওয়া, ইসমে মানসুব হওয়া, খবরটি জুমলা হওয়া, যেখানে জমির থাকবে মুবতাদার দিকে ফিরে, খবরটি ইসমে মুশতাক মিন দ্বারা ব্যবহার না হওয়া, ইসমে তফজিল। তাহলে বলো এখন লফজুন এটা কি ইসমে মুশতাক হয়েছে?
না।
ইসমে মানসুব হয়েছে? এটা কি জুমলা হইলো বা ইসমে তফজিল? তো কোনোটাতে হয় না। তো তাতাবুকের স্থানগুলো তো আসেই নাই, বুঝছো? তো তাহলে তাতাবুক হবে কেন? এই জন্য এটা মোজাক্কার দেখি বলা শুদ্ধ, আল কালিমাতু লাফজুন।
ইসমে তাফদিল যদি মিন দ্বারা হয় তখন
তাতাবুক লাগবে না। হ্যাঁ, এই জন্য আমরা ওটা না হওয়া বলে দিছি আর কি। হ্যাঁ জি বাবা, আলিফ লাম্বা, হ্যাঁ তখন তাতাবুক লাগে তো। যেমন এ দেখো, জাইদুনিল আফদালু বলতে হবে তোমাকে। তারপর এখানে যদি তসনিয়া থাকে তখন বলতে হবে আজ-জাইদানিল আফদলানে বলতে হবে, বুঝছো? হ্যাঁ, না মৌসুফ সিফত আলিফ লাম দিয়ে, ইসমে তফজিল কি দিয়ে? আলিফ লাম দিয়ে। ফাতিমাতুল ফুদলা বলতে হবে তোমাকে, কারণ ইসমে তফজিল যখন আলিফ লাম দিয়ে হয় তখন এটা মৌসুফ সিফত হয়। কি হয়? এই জন্য তো মৌসুফ সিফতে কি লাগে? তাতাবুক লাগে। এটা বলো না, মৌসুফ সিফতে কি লাগে রে? হ্যাঁ, ফাতেমা মুয়ান্নাস, এই জন্য ফুদলো আনছি। এর আগের মেসালটা কি দিছিলাম বাবারা দেখো তো, ফাতিমা তো আবদালু, কেন তাতাবুক লাগে না কেন? মিন আছে বলো না। তোমরা যদি মেসাল সবগুলো নজরে আছে তো, আল ফাতিমা তো এখানে জামা, তারপরে আবদাল ওয়াহিদ মুজাক্কার, কেন মিন? কিন্তু এখানে যখন ফুদলা আলিফ লাম দিয়ে ব্যবহার হয়েছে আল ফুদলা, ঠিক আছে না, তখন তাতাবুক, ফাতেমা যেহেতু মুয়ান্নাস আল ফুদলা বলতে হবে। হ্যাঁ, এভাবে জাইদুন আল আফদালু, আজ জাইদান আল আফদালানে, আজ জাইদুন আল আফদালুনা বলতে হবে। কি বলতে হবে? ফাতিমাতুল ফুদলা, আল ফাতিমাতান আল ফুদলায়ানে, আল ফাতিমাতুল ফুদলায়াতুন, তাতাবুক লাগবে। তাহলে ইসমে তফজিল মিন দ্বারা যদি হয়, মিন দ্বারা না হওয়া মানে আলিফ লাম বা এজাফত দ্বারা হইলে তাতাবুক লাগবে। এটা পাশে লিখে দাও, আলিফ লাম বা এজাফত দ্বারা হইলে কি হবে? তাতাবুক লাগবে আর কি। ওটার মধ্যেই কথাটা আছে, লুকায়িত আছে আর কি। আরে তাতাবুকের কথা ওই দি শুনগিন, কালকে 6 জায়গা বলছি যেগুলো আগের ক্লাসের, এগুলো তাতাবুকের জন্য। এগুলো কি পড়াচ্ছি, তুমি কি স্বপ্নে আসো নাকি?
মুবতাদা খবর সবসময় তাতাবুক লাগবে।
না না, সবসময় তাতাবুক লাগবে কে বলছে? তাহলে এতক্ষণ আল কালিমাতু লফজুন কিনলে বুঝাইতি ইনো মুবতাদা খবর না বাজি হড়ে যাইতাম।
আরেকবার বাক্য লফজ
বলতেছি যে হ্যাঁ
আল কালিমাতু লাফজুন আলিফ লাম
এখন আর লগে নাই। এই জাইদুন আসাদুন, দেখ কি জায়েদ বাঘ, বাঘ মানে বাঘের মতো এরই।
কি দিয়ে বানাবি?
তো এখানে আসাদাতুন বলতেছি, হ্যাঁ কেন? যে খবর কি ইসমে মুশতাক হয়েছে, মাজদা ইসমে মনসুব হয়েছে বা জুমলা হয়েছে বা মিন দ্বারা ব্যবহার হয়েছে না হয়ে ইসমে তবদিল হয়েছে, তো এই জন্য তাতাবুক লাগতেছে না আর কি।
না, মানসুবা হয় না।
হ্যাঁ এ আসো আসো, এদিকে এসে বসো না, দরজা খুলে দাও। আলহামদুলিল্লাহ। এই বাইরে এদিকে কি একটু লাইটটা দাও, এদিকে বাইরের লাইট, বাইরের তোমাদের এটা। হ্যাঁ তারপরে 5 নম্বর একটা শব্দ ধরো, যখন খবরটা মুয়ান্নাসের সাথে খাস না হওয়া, শব্দটা কি রে? মুয়ান্নাসের সাথে খাস না হওয়া। আন লা ইয়াকুনাল খবরু মাকসুসান, খবরটা মুয়ান্নাসের সাথে খাস না হওয়া। যেমন ফাতিমাতু হাম, শেষ বাবা, ফাতিমাতু হামিলুন। আচ্ছা কায়দা লেখো,
মাকসুসান
বিল বিত্তানিস, বিত্তানিস বা বিল মুয়ান্নাস লিখলে হবে। আনলা ইয়াকুনাল খবরু মাকসুসান বিত্তানিস, খবরটা তানিসের সাথে কি না হওয়া রে, খাস না হওয়া। তাড়াতাড়ি লিখ। আচ্ছা বলো তো, হামেল হওয়া, গর্ভবতী, এই শব্দটা মুয়ান্নাসের সাথে খাস না?
জি।
তো এ দেখো ফাতেমা কিন্তু কি মুয়ান্নাস, তো এটা হামেল শব্দটা লফজগত কি মুজাক্কার, তাতাবুক লাগতেছে না কেন?
কারণ এটা মুয়ান্নাসের জন্য
হামেলটা মুয়ান্নাসের সাথেই খাস, এজন্য আমরা বলতেছি এরকম না হওয়া, এরকম, কারণ এরকম হইলে তো তাতাবুক লাগে না।
না
খবরটা যদি তানিসের সাথে খাস হয় তখন তো কি লাগবে না রে? আমরা তো কি পড়তেছি যেখানে তাতাবুক আবশ্যক, এজন্য খবরটা এমন শব্দ না হইলে কি লাগবে? তাতাবুক লাগবে।
লাগবে।
তাহলে ফাতিমাতু হামিলুন, আমি যদি ফাতিমাতু তলিকুন, ইয়া বুঝোস না মনে হয়, তলেক, তালাক প্রাপ্তি, তো তালাক প্রাপ্ত এটা কি মুয়ান্নাস না মুজাক্কার?
তাহলে
এটা কি পুরুষের জন্য হয় না মেয়ের জন্য হয়?
মুজাক্কার। মেয়ের জন্য
তাহলে এই শব্দগুলো মুয়ান্নাসের জন্য খাস না?
জি।
হ্যাঁ এটা বলতেছে। যেমন আল মারআতু হাইদুন, মেয়েটি হায়েজওয়ালি। তাহলে এই হায় শব্দটা কি হাইদাতুন বলতেছি আমরা? কেন? কারণ হায়েজের মধ্যেও মুয়ান্নাসের জন্য বুঝে, কারণ শব্দটা মুয়ান্নাসের জন্য খাস। তাহলে এখানে এরকম এখন কি নাই কিন্তু তাতাবুক নাই, কিন্তু দেখো লফজান তাতাবুক নাই, কিন্তু তারপরে শুদ্ধ। আলমারাতুটা বাবা মুয়ান্নাস না, কিন্তু হাইদুন শব্দটা কি মুজাক্কার বেটা। তালিকুনটা কি মুজাক্কার বল না?
তখন আমরা মুবতাদা
কেন মৌসুফ সিফত হবে? আমি কি ফাতিমাতু মৌসুফ সিফতকে বলতে বলছি? মুবতাদা খবর হবে জানা, মৌসুফ সিফত তো হবে না, মৌসুফ সিফত হবে না। তাহলে কি বলতেছি দেখো, তারপরেও মুবতাদা খবর হচ্ছে কেন বাবা? বলে খবরটা এমন শব্দ যেটা কার জন্য খাস? মুয়ান্নাসের জন্য। তো মুয়ান্নাসের জন্য খাস হলে তাতাবুক লাগে না। এজন্য আমরা বলছি যে আমরা তো স্থান পড়তেছি কি?
তাতাবুক লাগা রাস্তার সময়।
হ্যাঁ, এজন্য এটাকে নফি করে দিছি। নফি মানে খবরটা এমন শব্দ না হওয়া যেটা কি তানিসের সাথে খাস। ক্লিয়ার? এই পাঁচটা স্থান তোমরা মনে রাখবে।